নীল আকাশ, নীল আকাশ দেখতে হলে সবুজের কাছাকাছি আসতে হবে। সবুজে সবুজ থেকেই নীল আকাশ দেখা যায়। আসলে এরকম আকাশ আমি এই আমার যে বাগান বাড়ি নওফেল কিংডম আসলেই আমি এরকম আকাশ দেখতে পাই। সবুজ আকাশ, একদম ব্লু কালার আকাশ। এরকম আকাশ আসলে কখনো দেখা হয় না। এই সৌন্দর্য কতটুক যে ভালো লাগা, এটা হয়তো কখনো যদি সবুজের কাছে যান, সবুজের কাছে থেকে আকাশ দেখবেন, একদম পরিষ্কার টলটলে আকাশ। এরকমভাবে খুব কমই দেখা হয় যেরকম আকাশ দেখতে পাচ্ছেন। এটা কোনো কালারিং করা না, এটা একদম প্রাকৃতিকভাবে এই নীল আকাশ। এই আকাশটা যে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আমার এই সবুজ গাছের মাঝখান থেকে এই আকাশ দেখছি। সুপারি গাছগুলো একটা সৌন্দর্য বহন করে, কারণ গভীর রাত্রে যখন চাঁদ ওঠে আকাশে, সেই সুপারি গাছের ফাঁক দিয়ে এই চাঁদ দেখার যে মজা, সেই চাঁদ দেখার মজা আমি অনুভব করি যে কতটা সুন্দর আকাশ এবং কতটা সুন্দর লাগে এই চাঁদ দেখতে সুপারি গাছের মাঝখান দিয়ে। দেখতে পাচ্ছেন। অবশ্য শীতের আগমনী বার্তা শুরু হয়েছে। শীত খুবই নাকের ডগার শীত চলে এসেছে, কারণ এখনই কাঁথা গায়ে দিতে হয়। রাত্রে সন্ধ্যার পরে থেকেই ঠান্ডা শুরু হয়ে যায়, কুয়াশা পড়তে শুরু করে। সেই কুয়াশা ভেজা সকাল অতিক্রম করে দুপুর গড়িয়েছে। এই দুপুরের এমন দৃশ্য, সবুজের মাঝখান থেকে নীল আকাশ দেখা, এই নীল আকাশ দেখার যে মজা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন কখনো। মূলত এমন সৌন্দর্য গ্রামে না আসলে এই সৌন্দর্য চোখে পড়ার কথা নয়, কারণ গ্রাম থেকেই এমন সবুজ সুন্দর এবং নীল আকাশ দেখা যায়। যেমন আমি দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এমন সবুজের সমারোহের মাঝখান থেকে যে নীল আকাশ দেখি, সেই নীল আকাশ দেখার মজা, এর যে একটা ভালো লাগা আপনারা দেখছেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।